এক কৃষকের ছেলে শহরে পড়াশোনা করত। তো তার বাবা একদিন সেই ছেলের সাথে দেখা করার জন্য শহরে গেল। ছেলে যে বাসায় থাকতো তার বাবা সেই বাসায় যায়া যখন দরজা নক দিল, তখন সেই দরজা খুলে দিল এক মেয়ে। তো ভেতরে ঢোকার পর বাবার মনে শুধু একটি প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল। তো বাবা সরাসরি ছেলেকে কিছু বলে নাই। যখন খাইতে বসছিল তখন ছেলে তার বাবাকে বলল যে, বাবা, আমি বুঝতে পারছি তোমার মনে কি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এই যে মেয়েটিকে তুমি দেখতে পাচ্ছ সে আমার রুমমেট, তার সাথে আমার কোনো অন্যরকম সম্পর্ক নেই। তার বিছানা আলাদা এবং আমার বিছানা আলাদা। আমরা শুধু একই রুমে থাকি, রুমটা ভাগাভাগি করে থাকি, কিন্তু তার সাথে আমার কোনো সংযোগ নেই। তো বাবা ওই ছেলের এখানে খাওয়া দাওয়া করার পর বাড়ি চলে আসলো। তো হঠাৎ করে একদিন ওই মেয়েটি সেই ছেলেটিকে বলতেছে যে, তোমার বাবা আসছিল, আমার পছন্দের একটি প্লেট চুরি করে নিয়ে গেছে। তো এই কথা শোনার পর ছেলে মেয়েটির উপর মানে রাগারাগি শুরু করে দিল যে, তুমি কোন সাহসে আমার বাবাকে চোর বললে? তখন মেয়েটি বলল যে, চোর বলি নাই, তুমি তো তোমার বাবাকে জিজ্ঞাসা করে এটাও বলতে পারো যে সে কি ভুল করে ওই প্লেটটি নিয়ে গেছে কিনা। তখন মেয়ের কথা মতো ছেলে তার বাবাকে ফোন দিয়ে বলল, বাবা, আমি তো তোমাকে এটাও বলছি না যে তুমি প্লেটটি নিয়ে এসেছো, বা এটাও বলছি না যে প্লেটটি তুমি কোথাও রেখে গেছো। যদি মনের ভুলে তুমি প্লেটটি নিয়ে যাও তাহলে অনুগ্রহ করে ওই প্লেটটি আমাকে পাঠিয়ে দিও, কারণ তুমি যে প্লেটটি নিয়ে গেছো সেই প্লেটটি ওই মেয়ের খুব পছন্দের একটি প্লেট। তখন তার বাবা পরবর্তীতে একটি চিঠির মাধ্যমে তার ছেলেকে জানায় যে, আমি এটা বলছি না যে তুমি ওই মেয়ের সাথে থাকো, বা এটাও বলছি না যে তুমি ওই মেয়ের সাথে থাকো না। যদি তুমি সত্যি ওই মেয়ের সাথে না থাকতে তাহলে আমি ওই প্লেটটি ওই মেয়ের বিছানার বালিশের নিচে রেখে দিতাম। যদি ওই মেয়ে তোমার সাথে না ঘুমাতো বা তোমার সাথে না থাকতো তাহলে ঠিকই সে ওই প্লেটটি ওই দিনই খুঁজে পেত। এ থেকেই বোঝা গেল যে তোমরা দুজনে একসাথে আছো। তো এই গল্পটা থেকে আমরা একটা বিষয় শিখতে পারি, সেটা হচ্ছে আমরা সন্তানরা নিজের নিজেরা বাবা মার কাছে যতই চালাকি করার চেষ্টা করি না কেন, তারা ঠিকই আমাদের চালাকি ধরে ফেলে। কেননা তারাও কিন্তু আমাদের এই বয়সটা অতিক্রম করে আজকে বাবা হয়েছে। তো যারা আমাদের সন্তান হিসাবে বাবা মার সাথে চালাকি করি তারা এই ধরনের ব্যবহার কখনো করবেন না, কারণ তারা কিন্তু আমাদের এই পরিবেশটা অতিক্রম করেই তারা আজকে বাবা হয়েছে।